আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতোই আজও আমরা চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি বিজনেস আইডিয়া নিয়ে। এই ধরনের বিজনেস আইডিয়া আমাদের চ্যানেলে এই প্রথম। ভিডিওটি দেখে আশা করি আপনারা উপকৃত হবেন। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের কাপ্তাই রাস্তার মাথা সংলগ্ন কোয়াইশে অবস্থিত নামকরা একটি চা সরবরাহকারী প্রতিষ্ঠানে, যারা দীর্ঘদিন যাবৎ খুবই সুনামের সাথে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় তাদের পণ্য সরবরাহ করে আসছেন। তাই যারা নতুন উদ্যোক্তা আছেন, চা নিয়ে অথবা স্বল্প বাজেটে নতুন ও ভিন্নধর্মী কোনো ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। বিস্তারিত তথ্য ও আইডিয়া পাওয়ার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাইয়া, আমরা ইনফো ভ্লগ সিটিজি চ্যানেল থেকে এসেছি।
জি
আমরা মূলত এখানে এসেছি যে আপনার এই যে চা পাতার যে ফ্যাক্টরি বা এখান থেকে যে আপনি চা ম্যানুফ্যাকচার করেন, আমরা চাচ্ছিলাম যে ইয়াং জেনারেশন বা ইউথ এন্টারপ্রেনার যারা অল্প পুঁজিতে বা ছোটোখাটো একটা বিজনেস করতে যাচ্ছে, তাদেরকে কিছু ইনফরমেশন প্রোভাইড করার জন্য।
জি জি অবশ্যই।
আচ্ছা ভাইয়া, শুরুতে জানতে চাচ্ছিলাম যে আপনি এই বিজনেসটা কত বছর ধরে করছেন বা কখন থেকে এই বিজনেসটা শুরু করেছেন?
এই বিজনেসটা আসলে আমি নিজে হ্যান্ডেল করতেছি প্রায় পাঁচ বছর ধরে, পাঁচ ছয় বছর ধরে। এর আগে আমার আব্বা এবং আমার বড় ভাইয়েরা করে আসছিল।
আচ্ছা
এটা আমার আব্বা এবং ভাইয়ারা শুরু করছিল হচ্ছে আপনার প্রায় উনিশশো নব্বই উনিশশো উনানব্বই সাল থেকে, উনানব্বই সাল থেকে এখন প্রায় বত্রিশ বছর রানিং।
আচ্ছা, উনিশশো উননব্বই সাল থেকে। আচ্ছা, বত্রিশ বছর রানিং, ওয়াও, ফ্যান্টাস্টিক। তাহলে আমরা মূলত বলতে পারি যে এই বিজনেসে যেহেতু আপনারা বত্রিশ বছর ধরে আছেন, তার মানে অনেক দীর্ঘ সময় এই বিজনেসে আপনারা আছেন এবং ওয়েলথ বা ট্রাস্টের ব্যাপারে আপনাদেরকে ইনশাল্লাহ চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়।
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, তাহলে ভাইয়া শুরুতে জানতে চাচ্ছিলাম যে এটার এই চা পাতারগুলোর যে কাঁচামালগুলো, সেই কাঁচামালগুলো আপনারা কোত্থেকে সংগ্রহ করেন?
এটা আসলে সবাই বেশি কম যারা চায়ের বিজনেস করে এবং করে না তারা সবাই বেশি কম জানে যে চাটা মূলত আসে সিলেট থেকে এবং হচ্ছে বাংলাদেশের সবচাইতে এই বৃহত্তর চায়ের অকশন হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদে।
আচ্ছা আচ্ছা
আমরা মূলত আগ্রাবাদ থেকে চাটা সংগ্রহ করি, অকশন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই চা পাতাটার কোয়ালিটি সম্পর্কে কোনো সরকারি অনুমোদন বা আপনাদের এই কোয়ালিটিটা আপনারা কিভাবে মেনটেন করেন সেটা নিয়ে কোনো পরীক্ষায় আপনাদের এই চা পাতা উত্তীর্ণ হয়েছে কিনা বা কোনো পরীক্ষা করেছেন কিনা সেটা সম্পর্কে যদি একটু ডিটেল বলতেন।
জি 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 অবশ্যই অবশ্যই। আমাদের যে লাইফ ব্ল্যাক টিটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা এই আমরা এই বিএসটিআই অনুমোদিত, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, এবং কি এখানে পেছনে আমাদের আমাদের ঠিকানা আছে, তো এটা আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং কি যে উদ্যোক্তা বাইরে আমার কাছ থেকে স্যাম্পল হিসেবে বা আমার রানিং পার্টি হবে, আমি তাদেরকে আমার বিএসটিআই এর ফটোকপিটা তাদের কাছে দিয়ে দিব, যাতে তারা কোনো ধরনের আইনি হয়রানি হতে না হয়, যে কোনো সময় পুলিশ বা প্রশাসনের কাছে যাতে একটা টাকাও এই খরচ করতে না হয়, সেই বিষয়ে আমি সবকিছু অবগত আছি এবং আলহামদুলিল্লাহ আমি সবকিছু ঠিক করেই এই বিজনেসটা রানিং করছি।
আপনাদের প্যাকেটজাতকরণ বা প্রক্রিয়াজাতকরণ সবই তো এই জায়গাতেই হয়ে থাকে।
জি, এই জায়গাতে হয়ে থাকে। এবং কি আমাদের এটা হচ্ছে শুধু আমাদের প্যাকেট জাত করার জন্য এই গোডাউনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের পাশে সাইট আছে, সাইট বলতে গোডাউন আছে, ওইখান থেকে ওখানে বস্তা থাকবে, ওইখান থেকে এখানে এনে দৈনিক যা লাগে আমরা এখানে প্যাকেজিং করি।
আচ্ছা আচ্ছা
এটাই আমাদের গোডাউন। এটা ছাড়া আমাদের আরো একটা গোডাউন আছে যেটা পাশাপাশি আছে, ওটাতে আপনাদেরকে আমি এনে দেখালাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, তাহলে আমাদের একটু আইডিয়া দেন যে এখানে পঞ্চান্ন কেজির বস্তা কোনটা, বা আপনারা কোন বস্তাটা কিভাবে কোথা থেকে জোগাড় করে থাকেন, বা বস্তা থেকে কিভাবে আপনারা এরপরে প্যাকেটজাত করে থাকেন, সেটা সম্পর্কে একটু ধারণা দেন তাহলে।
বস্তা আমরা কোথা থেকে সংগ্রহ করে থাকি অকশন থেকে, সেটা আপনাদের আর সবাইকে দর্শকদের উদ্দেশ্যে আমি আগেই বলেছি।
হ্যাঁ,
আমি এখন শুধু দেখাবো যে আমার কোন মালটা, এখানে তো অনেক রকম বাগানের চা আছে, সো আমি এখন শুধু দেখাবো যে আমার কোন মালটা কতটুকু কোয়ালিটির।
আচ্ছা
আপনারা এখানে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এখানে বস্তায় লেখা আছে ইস্পাহানি নেপচুন। এটা হচ্ছে ইস্পাহানি বাগানের মাল। সো এটা হচ্ছে ক্লোন চা। যারা পঞ্চান্ন কেজির বস্তা চাই, একদম কুচকুচে কালো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের চাটা বিক্রি করতে পারবে। এরপরে নেপচুনের পাশে আছে আমাদের হচ্ছে, এটা হচ্ছে সুরমা। যারা চায়ের বিজনেস আগে থেকে করে তারা কিন্তু এগুলা চিনবে, যারা নতুন উদ্যোক্তা ভাই তারা কিন্তু চিনবে না। এটা হচ্ছে সুরমা বাগানের মাল, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিগার, একদম ক্লোন চা। এরপর আসেন এদিকে সামনে আসেন, এখানে আমার এখানে আরো আছে এই বস্তা দেখেন, উদালিয়া বাগানের চা, উদালিয়া, এগুলো কিন্তু ক্লোন চা, উদালিয়া। সো এরপরে আছে হচ্ছে, এটা হচ্ছে মর্গান, মর্গান মর্গান বাগানের মাল, যারা ব্যবসা করে বেশি কম সবাই চিনে মর্গান মাল। এরপর আমার এখানে এই সুরমা, উদালিয়া, মর্গান, নেপচুন, মৈত্রী, তারপরে হচ্ছে আরো বিভিন্ন বাগানের মাল আছে, রাজঘাট, ডাস্ট, আরো বিভিন্ন রকম সিডি, বিভিন্ন রকমের মাল আমার এখানে আছে। সবগুলা তো দেখানো সম্ভব না, সো আলোচনা সাপেক্ষে জিনিসটা আমি কার কি লাগবে, আমার এখানে আরো বিভিন্ন রকমের মাল আছে, ডাস্ট আছে, সিডি আছে, সো আমি সবকিছু ক্লিয়ার করব।
আচ্ছা ভাইয়া, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার এখান থেকে যদি প্রোডাক্ট নিতে চায় তাহলে এই যে আপনার সামনে যে প্যাকেটগুলো আছে পাঁচশো গ্রামের, চাইলে যে কেউ কি এই পাঁচশো গ্রামের প্যাকেট অনুসারে আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে, নাকি বস্তাতে মানে লট কোয়ান্টিটিতে আপনাকে আপনার থেকে প্রোডাক্ট নিতে পারবে, কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে বিজনেসটা শুরু করতে চায়, তাদের তো প্যাকেটই নিতে হবে, কারণ তারা তাদের তো আর নিজেদের কোনো প্যাকেট নাই যে আমার কাছে খোলা মালটা নিবে।
আচ্ছা,
সেক্ষেত্রে যাদের নিজেদের বিএসটিআই করা প্যাকেট থাকবে, যারা নিজেদের ব্র্যান্ডে প্যাকেট করতে চায়, তারা এরকম পাঁচশো গ্রামের প্যাকেট যদি নিজেরা সিলিন্ডার করে বিএসটিআই করে, তাহলে তারা আমার কাছ থেকে এই বস্তা হিসাবে অকশনের পঞ্চান্ন কেজির লুজ বস্তা নিতে পারবে।
জি জি, আচ্ছা
সেক্ষেত্রে পঞ্চান্ন কেজির বস্তা নিলে আমরা তাদেরকে এই ব্লেন্ড করে দিব। ব্লেন্ড করে দিতে হলে ব্লেন্ড করে দিব, কোয়ালিটি মেনটেন করে আমার প্যাকেটের মতো করে।
আচ্ছা, জি,
আর না হলে আমার কাছ থেকে কয়েকটা বাগানের খোলা চা নিবে পঞ্চান্ন কেজির বস্তা, নেওয়ার পরে তারা নিজেদের প্যাকেটে এটা প্যাকেট করতে পারবে।
হুম,
আমরা সেক্ষেত্রে আমরা গ্যারান্টি দিয়ে মালটা দিব।
আচ্ছা, সেক্ষেত্রে তাদেরকে, আচ্ছা বুঝতে পারছি, সেক্ষেত্রে
বিভিন্ন দামের আছে, ধরেন আমাদের কাছে আমাদের কাছে বর্তমানে একশো আটানব্বই টাকা থেকে দুশো টাকা থেকে শুরু করে তিনশো বিশ টাকা পর্যন্ত বিভিন্ন দামের চা আমাদের কাছে আছে।
আচ্ছা, সেক্ষেত্রে প্যাকেটজাতকরণ, প্রক্রিয়াজাতকরণ সেটা ওদেরকে সম্পূর্ণ নিজেদের দায়িত্বে করে নিতে হবে।
কোয়ালিটি অনুযায়ী রেট হবে আর কি। হ্যাঁ, সে তারা করে নিবে, তবে আমরা এই কোয়ালিটিটা কিভাবে মেনটেন করবে, কি কি চা দিয়ে করবে সেটা আমরা শিখাই দিব, কোনো সমস্যা নাই, যদি না জেনে থাকে।
হুম। আচ্ছা, আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, মানে আপনি বড় অ্যামাউন্টে বড় অ্যামাউন্টে যদি কেউ বিজনেস করতে চায় তাদেরকেও আপনারা সাহায্য করবেন ইনশাল্লাহ, ছোট অ্যামাউন্টে যারা করতে চায় তাদেরকেও করবেন আলহামদুলিল্লাহ।
আর যদি জানলে তাহলে তো ভালোই। জি জি জি, অবশ্যই অবশ্যই। জি, কারণটা হচ্ছে ধরেন আমরা তো চট্টগ্রামে আছি, যেখানে অকশনটা হয় বা আমরা যেখান থেকে অকশন, আমরা হচ্ছি অকশন বিডার, অকশন থেকে সরাসরি মালটা আমাদের কাছে আসে।
হুম। জি। জি। জি।
ধরেন বরিশাল আছে, নোয়াখালী আছে, ধরেন আরো বিভিন্ন খুলনা, বিভিন্ন ডিস্ট্রিক্ট তো আছেই, হ্যাঁ।
হুম।
তো ওইখানেও কিছু দোকান থাকে, ছোটখাটো দোকান থাকে, যারা বস্তা কিনে নিয়ে তারা নিজেরা এই ব্র্যান্ড, তাদের নিজেদের ব্র্যান্ডে সেটা এই রেডি করতে চায়, তাদের জন্য আমরা মূলত সুবিধাটা রাখছি।
আচ্ছা, আচ্ছা।
আমাদের কাছে অকশনের ব্যাট বিট দেওয়ার পরে সরকারকে আমরা আঠারো পার্সেন্ট যে ব্যাটটা দিই, এটার পর একটা রেট নির্ধারণ হয়, ধরেন দুশো বিশ টাকা দামটা আমার পড়ছে, তো দুশো বিশ টাকা দাম পড়ার পরে আমরা তিন টাকা কেজিতে তিন টাকা হাতে লাভ রেখে আমরা দুশো তেইশ টাকায় মালটা ছাড়বো বস্তা হিসাবে।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা,
এইভাবেই আমরা কেজিতে তিন টাকা লাভ করে বস্তাতে এই মালটা আমরা বিভিন্ন জায়গায় পাঠাই যারা বস্তা নেবে।
বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক প্রোডাক্ট অলরেডি ম্যানুফ্যাকচার হচ্ছে, প্রক্রিয়াজাতকরণ হচ্ছে, প্যাকেটজাত প্যাকেটজাতকরণ হচ্ছে। তো আমরা জানতে চাচ্ছিলাম যে এই প্রোডাক্টগুলো আপনি কোথাকার জন্য রেডি করছেন বা এগুলো রেডি হয়ে কোথায় যাবে?
এটা হচ্ছে ভাইয়া এই দানা চা, যেগুলা বিওপি আর ওএফ, ছোট বড় দুইটা দানা থাকে। তো এটা হচ্ছে এই ওএফ চা, মানে সিলন গোল্ড কোয়ালিটি আর কি।
আচ্ছা।
আমার এটা গোল্ড চা, এটা যাচ্ছে হচ্ছে আপনার ঢাকা মিরপুর দশে যাবে, আর কিছু প্রোডাক্ট যাবে হচ্ছে কিশোরগঞ্জে।
আচ্ছা।
এই আমরা প্রতিনিয়ত এইভাবেই আর কি এক এক দিনের পার্টিদের এক এক জায়গার অর্ডার থাকে, এগুলো আমরা এখান থেকে প্রস্তুত করে ধরেন সন্ধ্যার দিকে কুরিয়ারে বুকিং করে দিই এইভাবে।
আচ্ছা, সেক্ষেত্রে একদিন বা দুই দিনের মধ্যে আপনার পার্টি প্রোডাক্টটা পেয়ে যায়।
হ্যাঁ, একদিন দুই দিনের মধ্যে আমার পার্টির হাতে, ঢাকার মধ্যে হলে একদিন পরে চলে যাবে, আর ঢাকার বাইরে হলে ধরেন দুই দিন।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আমার আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, সেক্ষেত্রে আমার মনে হয় না সর্বোচ্চ তিন দিনের বেশি প্রয়োজন হয় বলে সময়।
জি জি জি, না তিন দিনের বেশি প্রয়োজন হবে না।
আচ্ছা ভাইয়া, আপনার হাতে যে প্যাকেটটা আছে, এই প্যাকেটে যে লিখিত মূল্যটা, মানে আপনার কেউ যদি খুচরা কিনতে চায় সেক্ষেত্রে সে এই লিখিত মূল্যের কত টাকা দিয়ে এটা কিনতে হবে এই প্যাকেটটা?
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের পাঁচশো গ্রামের প্যাকেটে এমআরপি দেওয়া থাকবে দুইশো টাকা, দুশো দুইশো পাঁচ টাকা এমআরপি দেওয়া থাকবে, মানে কেজি পড়তেছে এই চারশো দশ টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
সো আমার আমার কাছ থেকে যদি মালটা দুশো আশি টাকায় বা দুশো সত্তর টাকায় পার্টিরা কিনে নেয়, তাহলে এটা তিনশো বিশ টাকা হলে কত পড়বে?
হ্যাঁ।
একশো ষাট টাকা পড়বে, তাও বিক্রি করতে পারবে। একশো ষাট টাকা সত্তর টাকায় মালটা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
তাহলে আমি যদি আপনার কাছ থেকে ডিলারশিপ নিতে চাই সেক্ষেত্রে সর্বনিম্ন কতটুকু কোয়ান্টিটি আমার আপনাকে অর্ডার করতে হবে?
আমাদের কাছ থেকে যারা সর্বপ্রথম আমাদের এই যে আমাদের বিষয়ে জানার পরে, আমাদের বিষয়ে সবকিছু ক্লিয়ার হওয়ার পরে যারা মালটা আমাদের কাছে অর্ডার করতে চায়, তাদের জন্য একদম একদম সব দিক দিয়ে সুবিধা রাখছি আমরা। যেমন ধরেন একজন মানুষ প্রথম অবস্থায় তো আমার কাছ থেকে লাখ লাখ টাকা দিয়ে ডিলারশিপটা নিয়ে নিবে না, এটা কখনোই না।
আচ্ছা।
সো আমরা পার্টিদের কাছে একটা সুবিধা রাখছি, সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদের কাছে পার্টিরা আমাদের কাছ থেকে দশ কেজি, মানে সর্বনিম্ন দশ কেজি, এইরকম পাঁচশো গ্রামের দশটা বিশটা প্যাকেট আমরা সর্বপ্রথম পার্টিদেরকে স্যাম্পল হিসাবে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
সো এই বিশটা প্যাকেট নেওয়ার পরে যখন পার্টিরা বিভিন্ন দোকানে ওটা এক কেজি দুই কেজি করে টি স্টলে এবং কি মুদির দোকানে এবং রেস্টুরেন্টে যখন এক কেজি দুই কেজি করে স্যাম্পল হিসাবে দিবে, দেওয়ার পরে তো অবশ্যই ফিডব্যাকটা পাবে যে এখানে সিলন, ইস্পাহানি, তাজা, নম্বর ওয়ান বিভিন্ন ব্র্যান্ড আছে, ওগুলোর সাথে এই কম্পেয়ার করে আমাদের মালটা যখন ভালো মনে হবে এবং কি রেট দিয়েও সুবিধা মনে হবে, তখন পার্টিরা আমাদের কাছ থেকে পঞ্চাশ কেজি, একশো কেজি বা দুইশো কেজি এভাবে করে অর্ডার দিবে পরবর্তীতে। এটা আমরা সুবিধা রাখছি, সর্বপ্রথম দশ কেজি স্যাম্পল নিতে পারে।
আচ্ছা, তাহলে সর্বপ্রথমে দশ কেজি স্যাম্পল নেওয়ার সময় আপনাকে তো অবশ্যই এই দশ কেজির যে টাকাটা সেটা পুরোটাই আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে।
জি না না না, আমাকে দশ কেজি মাল নেওয়ার সময় আমাকে সবগুলা টাকা অ্যাডভান্স করে দিতে হবে না, যেহেতু মালটা আমি কুরিয়ার সার্ভিসে বুকিং দিব, কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের সিস্টেমটা আছে না, আমি এইদিকে মালটা বুকিং দিব, এই পার্টির হাতে মালটা গেলে মালটা হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসে টাকাটা পেমেন্ট করতে পারবে।
আচ্ছা। জি।
আর যেহেতু প্রথম অবস্থায় নিবে, আমি করব কি, উনি আমার কাছ থেকে দশ বিশ কেজি বা পঞ্চাশ কেজি মালের অর্ডার দিলে আমি ওনাকে বলবো আমাকে পাঁচশো টাকা বিকাশ অ্যাডভান্স দেওয়ার জন্য, কারণ আমি যাতে কনফার্ম হইতে পারি যে উনি আমার মালটা অবশ্যই অবশ্যই রিসিভ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকজন তো আছে ধরেন আমি মালটা পাঠাইলাম, ইচ্ছা করে নিল, নাইলে নিল না, সো তখন আমাদের ঘাড়ে এই খরচাটা আমাদের ঘাড়ে চেপে যায়।
আচ্ছা,
এই জন্য আমরা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা অ্যাডভান্স নেই, পরবর্তীতে ওটা মেমো থেকে ম্যানেজ করে দিই, ওই মূল টাকাটা থেকে ম্যানেজ করে দিই আর কি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, চট্টগ্রাম থেকে কেউ যদি আপনার কাছ থেকে ডিলারশিপ নিতে চায় তাহলে প্রথম দশ কেজির দাম আনুমানিক কতটুকু আসতে পারে?
তিন হাজারের কাছাকাছি যদি দুইশো আশি টাকার কোয়ালিটিটা নেয় আমাদের এ গ্রেড কোয়ালিটিটা, তাহলে আসবে আঠাশশো টাকা।
আচ্ছা
আর আমাদের একটা মিডিয়াম কোয়ালিটি আছে, মিডিয়াম ক্লোন যেটাকে বলি, ওটা নিলে ধরেন দুশো চল্লিশ টাকা করে এই চব্বিশশো টাকা বিল আসবে দশ কেজি।
জি। আচ্ছা, পরবর্তীতে সে যদি এই চা পাতাটা বিক্রি করতে ব্যর্থ হয় তাহলে কি সে আপনাকে এই চা পাতাটা রিটার্ন করতে পারবে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে। উনি আমার কাছ থেকে যে হান্ড্রেড পার্সেন্ট এই রিটার্ন দিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন গ্যারান্টি। আচ্ছা,
আমরা যে দামে নিয়ে যাবে ওই দামেই আমরা মালটা রিসিভ করে নেব, কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে আপনিও কোনো টাকা কেটে রাখবেন না।
না, এক টাকাও কেটে রাখবো না, সব ফেরত।
আচ্ছা, বুঝতে পারছি। সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিফান্ড গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, ওটা আমি গ্যারান্টি আছি, সমস্যা নেই।
আচ্ছা
এটা কাস্টমারদের সুবিধার্থে, অনেকজনে কিন্তু ফেরত নেয় না।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের যেহেতু বিভিন্ন জায়গায় চ্যানেল আছে, আমরা এটা করবো না কখনো, কারণ পার্টিদের সুযোগ সুবিধাও দেখতে হবে।
এই যে আপনার চা পাতার যে আপনি বললেন এ গ্রেড আর বি গ্রেড দুটো গ্রেড আছে, এই দুটো গ্রেডের মধ্যে যে মেজর বা মাইনর পার্থক্যগুলো রয়েছে সেই মেজর বা মাইনর পার্থক্যগুলো যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন।
জি, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে আমাদের যে এ গ্রেড পাতিটা হচ্ছে এই পাঁচশো গ্রামের প্যাকেটটা, এটা হচ্ছে আমরা মূলত এ গ্রেডটা রাখছি ওই যে সিলন এবং ইস্পাহানি বা অন্যান্য কোম্পানির সাথে কম্পেয়ার করে, ওগুলার থেকে ইনশাল্লাহ ভালো হবে, ভালো না হলেও সমপরিমাণ হবে।
আচ্ছা।
সো এটা অনেক দোকানদারি আছে ধরেন কম দামেও চাই বেশি দামেও চাই, সবাইকে তো আর এক রেটে মালটা বা এক কোয়ালিটির মালটা সবাই নিতে পারে না, কারণ অনেক সময় দেখা যাচ্ছে রেট অনুযায়ী কোয়ালিটিটা করতে হয়।
আচ্ছা
সো এটা হচ্ছে আমি সিলন ইস্পাহানির সাথে কম্পেয়ার করে দিব, আর এর পরবর্তী আমার যে বি গ্রেড মালটা আছে, মানে এই মিডিয়াম কোয়ালিটিটা, এটা হচ্ছে ধরেন তাও চলবে, তবে এটা ফ্যামিলির জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, জি,
আর এটা হচ্ছে এই হ্যাঁ হচ্ছে বেশিরভাগ অতিরিক্ত যাদের ভালো চাই বা একদম কোয়ালিটিফুল চাই, এটা আর কি।
কমার্শিয়াল এরিয়ার জন্য। আচ্ছা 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 আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম ভাইয়া, আহ, আপনাদের এই বিজনেসটা নিয়ে অদূর ভবিষ্যতের কোনো আহ, বড় কোনো পরিকল্পনা আছে কিনা সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
জি অবশ্যই আছে। আমরা প্রোডাক্টটা আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা জেলার মধ্যে আমরা দিচ্ছি।
আচ্ছা
অলরেডি অলরেডি এক জেলায় দুই একজন দুই একজন করে আমাদের প্রায় একশো তিরিশ চল্লিশ জন মানুষ আমাদের অলরেডি বাংলাদেশের বিভিন্ন জেলায় আছে।
আচ্ছা
তো আল্লাহর রহমতে আমরা এটার পাশাপাশি আরও একটা প্রোডাক্ট ইম্পোর্ট করার চিন্তা করতেছি, সেটা হচ্ছে মিল্ক পাউডার। আমরা একটা নিজেদের লাইফ, এই যে লাইফ এই নাম দিয়ে আমরা একটা মিল্ক পাউডার তৈরি করার চিন্তা করতেছি।
আচ্ছা, হুম, আচ্ছা,
আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যে প্রোডাক্টটাও চলে আসবে, ওটাও আমরা একসাথে এটার সাথে রানিং রাখবো, দুইটা একসাথে মিল রেখে।
বুঝতে পারছি। মানে এখন তো লাইফ টি পাতা আপনাদের একটা প্রোডাক্ট, ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আপনাদের আরেকটা প্রোডাক্ট অ্যাড হবে যেটা মিল্ক পাউডার।
জি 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 জি।
আচ্ছা
আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ ছেলে যুবক ভাইয়েরা আছে যারা পড়ালেখার পাশাপাশি ছোটোখাটো পার্ট টাইম হিসাবে কিছু একটা করতে চায়। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, পড়ালেখার পাশাপাশি বাসায় বসে না থেকে বা চাকরি চাকরি বা ব্যবসার পাশাপাশি যদি পার্ট টাইম হিসাবে আমাদের বিজনেসটা শুরু করতে চাই, আলহামদুলিল্লাহ আমরা যতটুকু সম্ভব সাপোর্ট দিব। প্রথম থেকে ধরেন আমাদের কাছ থেকে যারা বেকার আছে বা সময় আছে তাদেরকে বলবো আমাদের ভিডিও বা আমাদের সবকিছু দেখে দেখা জানার পরে আমাদের সাথে যোগাযোগ করবে। তো আল্লাহর রহমতে বেশি পুঁজির প্রয়োজন নয়। আমাদের বিজনেসটা শুরু করতে চাইলে ধরেন এক বস্তা মাল পঞ্চাশ কেজি মালের দাম আসে প্রায় বারো তেরো হাজার চোদ্দ হাজার টাকা মতো। তো একজন উদ্যোক্তা ভাই যদি দশ পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের বিজনেসটা ছোট পরিসরে শুরু করে বেকার অবস্থায়, তাহলে দৈনিক দৈনিক যদি বিশ কেজি মাল সেল করতে পারে, বিশ কেজি মাল সেল করা কোনো বিষয় না, বিশটা দোকানে দিলেও বিশ কেজি মাল চলে যাবে।
আচ্ছা,
সো বিশ কেজি মাল দৈনিক যদি বিশ কেজি মাল বিক্রি করে উনি, এই বিশ কেজি মালে যদি উনি বিশ গুণ তিরিশ, তিরিশ টাকা করে লাভ করলে ওনার দৈনিক ইনকাম হবে ছয়শো টাকা। তো আলহামদুলিল্লাহ যদি এভাবে কেউ করতে চায় বিশ কেজি তিরিশ কেজি করতে, এভাবে করতে করতে ওনার এই সেলটা বেড়ে যাবে। সো করতে চাইলে পনেরো বিশ হাজার টাকা নিয়ে শুরু করতে পারবে। আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ আমি সাপোর্ট দিব।
যাক ভাইয়া, অনেক ভালো লাগলো আপনার এই বিজনেস প্রসেসটা শুনে, আপনার হেল্পের মানে হেল্পিং মেন্টালিটিটা দেখেও খুব ভালো লাগলো। আচ্ছা, এবার আসি ভাইয়া যোগাযোগের মাধ্যমটাতে।
জি
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় সেটার সেটার মাধ্যমটা কি আমাদেরকে একটু বলেন।
আমাদের এখানে তো চট্টগ্রামের যারা আমাদের এখানে আসে তারা মূলত চট্টগ্রামের। আমাদের যেহেতু আমরা যেহেতু চট্টগ্রামের মূল পয়েন্টে আছি, কাপ্তাই রাস্তার মাথায় আছি, চট্টগ্রামের এমন কোনো মানুষ নাই যে কাপ্তাই রাস্তার মাথা চিনে না। সো চট্টগ্রামে যারা আসে তারা চিনবে। আর যারা বাইরে থেকে আসবে তাদেরকে আমি বলে দিব যে ঢাকা থেকে যদি কোনো বাসে ওঠে বা কোনো ডিস্ট্রিক্ট থেকে বাস ওঠে, আমাদের চট্টগ্রামে এসে এই অলংকার মোড়ে নামবে। অলংকার মোড়ে সব বাস মূলত নামে। সো অলংকার থেকে আমাদের কাপ্তাই রাস্তার মাথার প্রাইভেট সিএনজি আছে বা বাস আছে, লোকাল বাস আছে, যার যেটাতে সুবিধা হয় সেটা সেটাতে করে শুধু কাপ্তাই রাস্তার মাথা আসলে আসবে বললে হবে। সো কাপ্তাই রাস্তা কাপ্তাই রাস্তার মাথা আসলে আমাদের গোডাউন, আমাদের শোরুম, আমাদের ফ্যাক্টরি সবকিছু কাপ্তাই রাস্তার মাথাতে।
আচ্ছা
এখানে এসে আমাকে একটা ফোন দিলে আমি নিজে গিয়ে বা আমার স্টাফকে দিয়ে আমি রিসিভ করাই আনবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা। আর আর আপনার নাম্বারটা ইনশাল্লাহ আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, যে কেউ চাইলে আপনার নাম্বারে তো সরাসরি যোগাযোগ করতে পারে,
জি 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 অবশ্যই যোগাযোগ করতে পারবে। এবং আমার নাম্বারে, আমার দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারের মধ্যে ইমো আছে। ইমো নাম্বার সেভ করলে আমি বিস্তারিত ছবি সহ আমার যে কোনো কিছু প্রয়োজন হলে আমি দিয়ে তাদেরকে হেল্প করবো।
মানে অনলাইনেও সকল ধরনের যোগাযোগ আপনার সাথে করা সম্ভব।
ইমোতে সবকিছু বুঝাই দিব অনলাইনে। হ্যাঁ হ্যাঁ অনলাইনে।
আচ্ছা ভাই, আমাদের চ্যানেলের ভিউয়ার্সদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে কাইন্ডলি সেটা একটু বলবেন।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার এই ব্যবসাটি সম্পর্কে এতগুলো তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। ইনশাল্লাহ নতুন উদ্যোক্তারা আমাদের এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবে এবং ওনাদের যেই মানে ব্যবসা নিয়ে যে ভয়ভীতি বা যে অসুবিধাগুলো ওনারা ফেস করে সেগুলোর অনেকটুকুই আমাদের এই ভিডিও দেখার পরে সমাধান হয়ে যাবে এবং যদি মনে করে যে উনি এই রিস্কটা নিতে পারবে সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে অবশ্যই উপকৃত হবে।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, আপনারাও ভালো থাকবেন।